ছেলেটা, ওর মুখটা যেন অতি চেনা চেনা বলে মনে হচ্ছে, কিন্তু কোথায় কোথায় দেখেছি আমি ঠিক মনে করতে পারছি না। অথচ অথচ ওই মুখটা আমার অতি পরিচিত।
My dear অনু,
কে?
সে কি বাবা, তুমি তোমাকে চিনতেই পারলে না। আমি তোমার পতি দেবতা শ্রী নটবর দত্ত। তুমি যে অবাক করলে মাইরি অনুরাধা।
আমার নাম বিজলি, অনুরাধাকে আমি চিনি না।
মাইরি, কত রঙ্গই তুমি জানো বাবা। কখনো তুমি ভারতেশ্বরী সুলতানা রিজিয়া, কখনো তুমি সম্রাট নন্দিনী জাহানারা, কখনো মীরাবাই, আবার কখনো বিজলি আসমানের তারা। সত্যি বাবা, তোমার রূপের অন্ত নেই।
কেন এসেছো এখানে?
আরে বলছি বাবা বলছি, ভীষণ খিদে লেগেছে, ঘরে সন্দেশ টন্দেশ কিছু থাকলে দাও।
না, নেই, থাকলেও আমি দিতাম না।
কি যে বলো মাইরি, মেজাজটা একেবারে সালা খাট্টা হয়ে যায়। তিন বছর পরে জেল থেকে বেরোলাম, ভাবলাম প্রিয়জনের সান্নিধ্যে হৃদয়টাকে একটু চাঙ্গা করে নেব।
আমি তোমার প্রিয়জন নই,
বাট একদিন তো ছিলে, একদিন এই হাতে হাত রেখে বলেছিলে, যদি দং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদি দং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব।
সেটা আমার দুর্ভাগ্য।
মাইরি অনুরাধা, তুমি এমন সব সালা কথা বলো না, মেজাজটা একেবারে খাট্টা হয়ে যায়। রাত সালা দেহটার বইতে চাইছে না, ওখানে একটু আরাম করে বসা যায়।
না।